প্রিয় বন্ধুরা, বাইন মাছ কোথায় থাকে আমরা কি সেটা জানি? হ্যাঁ জানি। ওরা কিন্তু থাকে কাদায়। যারা মা বাইন মাছ মাছ ধরে তারা জানে। কিন্তু প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু দেখা যায় যে সেই বাইন মাছটা অদ্ভুত ব্যাপার না, যে মানে মাছটা কাদার মধ্যে থাকে, কিন্তু আমরা কখনো কি তাকে বের করার সময় কি তার গায়ে কাদা দেখি? দেখি না। কিন্তু দেখেন অন্যান্য যে মাছগুলো আছে যেগুলো মাটি পানিতে থাকে, অথচ ওদের কিন্তু পরিষ্কার থাকার কথা, কিন্তু ওদেরকে ধরতে গেলে পানি ঘোলা করে তখন তখন দেখা যায় ওদের ফুলকায় পর্যন্ত কাদা থাকে। কিন্তু বাইং মাছের ক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন। তাই প্রিয় বন্ধুরা, বাইং মাছ শুধু খাওয়ার জন্যই আমরা খাই, কিন্তু আসলে ওই মাছটা থেকে একটা বড় শিক্ষা বিষয় আছে। যে বিষয়টা হইল যে ও কাদার মধ্যে থাকে কিন্তু ওর গায়ে কখনো কাদা থাকে না। এটা কি আমরা কখনো ভেবে দেখেছি যে কেন? আর আমরাও সেমভাবে যে আমরা সমাজে দেশে বসবাস করি, আমাদের আশেপাশে সর্ব জায়গায় কিন্তু খারাপ পরিবেশ, পাপে জর্জরিত। তো বাইং মাছের মতন যদি আমরা বিচার করি যে আমরা এখানে থাকি, থাকতে হবে, নিরুপায়, আমরা সমাজে চলতে হবে, এটাও আমাদের পরিস্থিতি। তাই আমরা যদি বাইন মাছের মতন এই কুলুষিত সমাজে যে বসবাস করি, সেই কুলুষিত সমাজের যে খারাপ সাইডগুলো সেগুলো আমরা করব না, সেদিকে আমরা যাব না। আমরা সম্পূর্ণভাবে আমাদের নিজেদেরকে সেভ করে সমাজে সমাজে দেশে চলাফেরার চেষ্টা করব। কারণ সমাজে কাউকে বাদ দিয়ে চলা যায় না। কিন্তু যে দিকগুলো আপনার জন্য এই ইহকাল এবং পরকাল এই দুইটা কালের জন্য যেটা খারাপ হবে সেই দিকগুলো এড়াইয়া আমরা মানে পাপ মুক্ত থাইকা এবং খারাপ কাজ থেকে বিরত থেকে এইভাবে আমাদের চলা উচিত, চলতে হবে। তাহলেই দেখবেন আপনার নিজে ব্যক্তিগতভাবে অনেক সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, মানে একটা পরিতৃপ্তি পাবেন আপনার ভিতর থেকে। সেই তৃপ্তিটায় আপনার চলা সহজ হবে। এবং ওই সমাজে যখন ওই ওই খারাপ মানুষদের সাথে আপনি আন্তরিকতার সাথে না জড়াবেন, হয়তো তখন আপনার উপর অনেক চাপ সৃষ্টি হইতে পারে। কিন্তু সিস্টেম করে এমনভাবে আপনার চলতে হবে যাতে ওইভাবে আপনি প্রশ্নের সম্মুখীন না হন। তো আমাদের অবশ্যই সেই পাপ এবং খারাপ কাজ থেকে সবসময় বিরত থাকতে হবে। তো এই দিকে অবশ্যই আমাদের লক্ষ্য রেখে চলতে হবে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সবাইকে দেখার এবং শোনার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। তো প্রিয় বন্ধুরা, শেষ কথাটাই বলবো যে আপনি আপনারা আমরা যেন বাইন মাছের মতনই জীবন ধারণ করতে পারি, যে পাপের সমাজে পাপের রাজ্যে থেকেও যেন পাপ আমাদেরকে স্পর্শ না করতে পারে, কোনো খারাপ কাজে যেন আমরা ধাবিত না হই, সেই দিকে লক্ষ্য রাখে চলতে হবে। আল্লাহ হাফেজ।